আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে আরেকটি সমাধান কিভাবে করতে হয় এটা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো শুরু করি। প্রথমত প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানের জন্য আমি দুইটা সমীকরণ এখানে লিখলাম। প্রথম সমীকরণটা এরকম x by two plus y by three equal one, আর দুই নং সমীকরণটা হচ্ছে x by three plus y by two equal one. এখন প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে গেলে আমরা জানি প্রথমে যে কোনো একটা সমীকরণকে বেছে নিতে হয়। আমি এখানে এক নং সমীকরণটাকে বেছে নিলাম। তো এক নং সমীকরণ হিসেবে লিখলাম x by two plus y by three equal one. এখন একটু লক্ষ্য করো, এখানে কিন্তু একটা ভগ্নাংশের যোগ আছে। যেহেতু এখানে একটা ভগ্নাংশের যোগ আছে তাই আমরা এই ভগ্নাংশের যোগটা করব। তো প্রথমত লসাগু, তারপর হর দিয়ে লসাগুকে ভাগ, লবের সাথে গুণ, প্লাস হর দিয়ে লসাগুকে ভাগ, লবের সাথে গুণ। ভগ্নাংশের যোগ বিয়োগ নিয়ে আমি নতুন করে বললাম না, কারণ এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও আপলোড করে দিয়েছি। তারপরেও কারো কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই জানাতে পারো। আমি এখানে ভগ্নাংশের যোগটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর এখানে দেখো আছে ছয়, নিচে আছে ছয়, যেটা নিচের দিকে থাকে আমরা জানি ওইটাকে ভাগ অবস্থায় বোঝায়। আর ছয়ের মধ্যে যেহেতু কোনো চলক উপস্থিত নেই তাই আমি এখানে ছয়টাকে বাদ দিয়ে দেব, অর্থাৎ পক্ষান্তর করব। এই পক্ষ থেকে ছয়টাকে সরিয়ে ফেলবো। তো ছয় ভাগ আছে, আমি ওইদিকে দিয়ে দিলাম, একের সাথে গুণ হয়ে গেল। তো এখানে জাস্ট ভগ্নাংশের যোগ করার পর এই ছয়টাকে সরিয়ে দেয়া হলো ডান পক্ষে, একের সাথে গিয়ে গুণ হয়ে হয়ে গেল ছয়। এখন আমরা জানি প্রতিস্থাপন পদ্ধতিতে শুধুমাত্র এক্স এর মান বা শুধুমাত্র ওয়াই এর মানকে রাখতে হয় আর বাকি মানটাকে সরিয়ে নিতে হয়। তো আমি এখানে এক্স এর মানটাকে রাখার জন্য ট্রাই করছি। তো এক্স এর মানটাকে রাখতে হলে অবশ্যই টু ওয়াইকে সরাতে হবে। তো টু ওয়াইকে সরালে টু ওয়াই কোন অবস্থায় আছে? টু ওয়াই সম্পূর্ণ টু ওয়াইটা কিন্তু এই চলকটার সাথে যোগ অবস্থায় আছে। আমরা জানি পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ প্লাসটা মাইনাসে কনভার্ট হয়ে যাবে। এখন শুধু এক্স এর মান দরকার, তাই আমি এখন থ্রিকে সরিয়ে দিব। থ্রি এবং এক্স এর মাঝখানে কোনো চিহ্ন নেই বিধায় আমরা ধরে নেব গুণ। তো গুণ ওইদিকে গিয়ে ভাগ। তো এক্স এর যেরকম একটা মান আসুক না কেন, যে কোনো মান এখানে থাকলে এটাকে আমরা ধরে নেব তিন নং সমীকরণ। তো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে গেলে আমার প্রথম কাজ হচ্ছে এক্স বা ওয়াই এর সাহায্যে তিন নং সমীকরণ গঠন করা। এক্স বা ওয়াই এর সাহায্যে তিন নং সমীকরণ গঠন করার জন্য শুধুমাত্র ওয়াই বা শুধুমাত্র এক্সকে আমরা এক পাশে রাখবো আর বাকি মানগুলাকে অন্য পাশে রাখবো। এইভাবে আমরা একটা সমীকরণ গঠন করব যেটাকে আমরা তিন নং সমীকরণ বলে আখ্যায়িত করব।
এখন এই তিন নং সমীকরণ আমরা কোন জায়গা থেকে পেয়েছিলাম? তিন নং সমীকরণের উৎপত্তিস্থল ছিল এক নং সমীকরণ। তো সমীকরণের নিয়ম অনুসারে প্রতিস্থাপন পদ্ধতির তিন নং সমীকরণ যে সমীকরণ থেকে আমরা পাবো ওইটার বিপরীত সমীকরণের মধ্যে এই তিন নং সমীকরণের মানটাকে বসাতে হবে। অর্থাৎ এক থেকে যদি আমি তিন নং সমীকরণ পাই তাহলে দুইয়ে বসাবো তিন নংয়ের মান, আর যদি দুই থেকে পেতাম তাহলে এক নংয়ে বসিয়ে দিতাম এই তিন নংয়ের মান। তো এখানে যেহেতু আমি এক নংয়ের মানটা পেয়েছি, তাই এই ক্ষেত্রে এক নং থেকে মানটা পাওয়ার কারণে আমি এই তিন নং সমীকরণের মান কিন্তু দুই নং সমীকরণে বসাবো। তো প্রথমত দুই নং সমীকরণটা লিখব, X by three plus Y by two. লেখার পর আবার কিন্তু ভগ্নাংশের একটা যোগ হয়ে যায়। তো আমরা ভগ্নাংশটাকে আগে বাতিল করি, তো আবার আগের মতো ভগ্নাংশের যোগ করলাম, তারপর হর হিসেবে সিক্স আছে, সিক্সকে পক্ষান্তর করলাম। আমরা জানি হর অবস্থায় থাকলে এটাকে ভাগ বোঝায়, পক্ষান্তর করার মাধ্যমে এটা গুণ হয়ে গেল। এখন আমরা কিন্তু এক্সের মান বের করেছিলাম তিন নং সমীকরণ হিসেবে। তিন নং সমীকরণে যেহেতু আমরা এক্সের মান বের করেছিলাম, এক্সের যেই মানটাই ছিল আমরা এখন কিন্তু এক্সের পরিবর্তে এই মানটা বসিয়েছি। দেখো টু ঠিক আছে, টু এর সাথে এক্সের সম্পর্ক গুণ, তাই আমি গুণ চিহ্ন দিলাম। এক্সের মান six minus two Y by three, আমি জাস্ট এক্সের জায়গায় এক্সের যে মানটা তিন নং সমীকরণে ছিল ওই মানটা বসিয়ে দিয়েছি, plus three Y equal six. তো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে গেলে এই সমীকরণটার মধ্যে এসে আমি তিন নং সমীকরণে এক্সের মান যেভাবে পেয়েছিলাম ঠিক এভাবেই এক্সের পরিবর্তে বসিয়ে দেব। তো বসানোর পর আমরা এরকম একটা মান পেলাম। এখন দেখো টু এর সাথে কিন্তু এই অংশের গুণ, আমরা জানি পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের গুণ হলে লবের গুণ হবে পূর্ণ সংখ্যাটার, আর হর যেভাবে আছে এভাবেই থেকে যাবে। তো দুই পূর্ণ সংখ্যা উপরেরটার সাথে গুণ হবে, এক্ষেত্রে টুয়েলভ মাইনাস ফোর ওয়াই হয়েছে আর নিচেরটার কোনো পরিবর্তন হচ্ছে না, plus three Y equal six. আবার এখানে একটা ভগ্নাংশের যোগ, তো ভগ্নাংশের যোগ করলাম, এরকম একটা রেজাল্ট আসলো। তারপর আমরা এখানে একটা ক্যালকুলেশন করলাম, twelve minus four Y plus nine Y, একই চলকের মধ্যে যোগ বিয়োগ করা যায়, তো আমরা যোগ বিয়োগ করে পেলাম প্লাস ফাইভ ওয়াই। আর এখানে তিন ছিল ভাগ, ওইটাকে আমরা পক্ষান্তর করলে হয়ে যায় গুণ, তো তিন ছয় আঠারো, ছয় যেহেতু আগে থেকেই ছিল। এখন আমার সমাধান করতে হবে ওয়াই এর মান, তাই আমি টুয়েলভকে সরালাম, টুয়েলভ প্লাস থেকে মাইনাস, তারপর ফাইভকে সরালাম, ফাইভ ইন্টু থেকে ভাগ হয়ে গেল। তো এভাবে আমি ওয়াই এর মান কিন্তু ইজিলি বের করে ফেললাম সিক্স বাই ফাইভ। তো আমরা এভাবে তিন নং সমীকরণ প্রয়োগ করে একটা সমীকরণে আমরা ওয়াই এর মান অর্থাৎ প্রথম একটা চলকের মান পেয়ে গেলাম। এখন একটা চলকের মান পাওয়ার পর ওই চলকের মানটাকে ওই তিন নং সমীকরণে বসাতে হবে। ওয়াই এর মানটা পাওয়ার পর প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার জন্য এই মানটাকে আমরা তিন নং সমীকরণে বসাবো। এইটা ছিল আমার তিন নং সমীকরণ। এখন আমি তিন নং সমীকরণে কার মান বসাচ্ছি? ওয়াই এর মান, অর্থাৎ ওয়াই ছাড়া আর কোনো মানের কোনো পরিবর্তন হচ্ছে না। সিক্স মাইনাস টু, শুধু ওয়াই এর পরিবর্তে six by Y by three, আর কোনো মানে কোনো পরিবর্তন ঘটাচ্ছি না, শুধু ওয়াই এর পরিবর্তে আমরা সিক্স বাই ফাইভ বসিয়েছি। তারপর সিক্স মাইনাস, এখানে একটা ছোট্ট গুণ আছে, আমরা এই গুণটা করে নেব, নিচে ফাইভ আর এখানে সিক্স আর টু গুণ করলে হয় টুয়েলভ, আর নিচে আছে থ্রি। এইখানে আবার উপরের অংশে ভগ্নাংশের একটা বিয়োগ আছে, তো এখানে ভগ্নাংশের বিয়োগ আমরা করলাম, আর নিচে আছে থ্রি। তো আমরা জানি ভগ্নাংশের নিচে ভগ্নাংশ থাকলে উপরেরটা ঠিক থাকে এবং নিচেরটা উল্টে যায়। তো নিচে থ্রি এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যার নিচে একটা মনে মনে ওয়ান থাকে, অর্থাৎ এটার হর হচ্ছে ওয়ান। তো গুণ দেওয়ার সাথে সাথে এই ওয়ানটা উপরে উঠে গেছে আর থ্রিটা নিচে চলে গেছে, অর্থাৎ লবের জায়গায় হর, হরের জায়গায় লব চলে এসেছে। ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে সবসময় নিচে ভগ্নাংশ থাকলে উপরে একটা যেভাবে আছে এভাবেই লিখতে হবে, আর নিচের ভগ্নাংশটা গুণ দেওয়ার মাধ্যমে উল্টিয়ে দিতে হবে। তো এখানে উল্টিয়ে দিলে থ্রি এর নিচে মনে মনে আমরা ওয়ান ধরবো, তো উল্টালে ওয়ান যায় উপরে এবং থ্রি যায় নিচে। এখন আমরা এটা কাটাকাটি করব। তো কাটাকাটি করলে তিন আর আঠারো লঘিষ্ঠকরণ করলে হয় সিক্স আর নিচে থাকছে ফাইভ। তো এখানে <clears throat> এক্সের মান আমরা পেয়ে গেলাম সিক্স বাই ফাইভ। তো এক্সের মানও সিক্স বাই ফাইভ, ওয়াইয়ের মানও সিক্স বাই ফাইভ। আমরা নির্ণয় সমাধানে লিখব X Y equal six by five comma six by five. প্রথমে এক্সের মান, তারপর ওয়াইয়ের মান। আমরা সবসময় সমাধানটা এইভাবে লিখব, এক্সের মানটা আগে লিখব, ওয়াইয়ের মানটা পরে লিখব। তো আমরা চাইলে এভাবে প্রতিস্থাপন পদ্ধতিতে আরও জটিল কোনো অঙ্ক থাকলেও সমাধান করতে পারি। প্রতিস্থাপন পদ্ধতির প্রধান বিষয়টাই হচ্ছে এটা, তিন নং সমীকরণ গঠন করতে হবে এক্স বা ওয়াই দিয়ে, তারপর ওই তিন নং সমীকরণের মানটা আমরা যে সমীকরণ থেকে বের করেছি তার উল্টাটাতে বসিয়ে একটা চলকের মান বের করব, তারপর ওই চলকটাকে আবার তিন নং সমীকরণে বসিয়ে আরেকটা চলকের মান আমরা বের করে ফেলব। তো এভাবে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে যে কোনো দুই চলক বিশিষ্ট সমীকরণের দুইটা সমীকরণের সমীকরণ জোটের সমাধান আমরা করতে পারি। তারপরে ওই অঙ্কটা বুঝতে কারো কোনো জায়গায় যদি সমস্যা থাকে তাহলে আমি কমেন্টের অপেক্ষায় রইলাম, অবশ্যই তোমরা জানাবে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো ইনশাআল্লাহ বোঝানোর জন্য। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।